আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করেন আল্লাহ তাআলার কাছে। PULSER DOUBLE DISK নিয়ে আসলাম আপনাদের সামনে 2022-23-এর। এই বাইকটি হচ্ছে এখন পর্যন্ত ওয়ান টেস্ট অবস্থায় চলেছে, 3000 প্লাস চলা, আর সুপার ফ্রেশ, মানে নতুন, আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। আমি অক্ষরে অক্ষরে আপনাদেরকে বিবরণ বা প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, দেখতে থাকুন সামনে টায়ার থেকে, সামনে টায়ারটা একদমই 0 কিলো চলার মতো কিন্তু টায়ারের কোয়ালিটি আছে। এটা 100-এ 100 আপনারা বিশ্বাস করতে পারেন। মাডগার্ডটা দেখেন ফুল ফ্রেশ এবং নিখুঁত, দুইটি সকাপ সহ দেখেন একদমই নিখুঁত, শো লাইট সহ। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুলটা চেক করবেন যে 3000 কিলো হাইড্রোলিকের ডিস্ক যেমন থাকার কথা হুবহু এরকমই নতুনের মতো আছে, দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটাও একদম নিখুঁত, দেখতে পাচ্ছেন Bajaj লেখা অরিজিনাল আছে, এই লেখাটাও কিন্তু, এই লোগোটাও অরিজিনাল আছে, ঠিক আছে। এই সাইডে ভাইজারের এই যে গ্লেজ, এটা একদম নতুনত্ব, এটা কিন্তু 100-এ 100-এ মিল আছে। সিগন্যাল লাইট, হ্যান্ডেল চাপা, সুইচ এবং এই যে এটা সহ ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, একদমই নিখুঁত টাঙ্গি। শোরুমে যেরকম গ্লেজ থাকে হুবাহুব ওই রকমই কিন্তু আছে। এটা 100% গ্যারান্টি, দেখতে পাচ্ছেন। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটি আসলেই নতুন, আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন যদি কোনো ধরনের সন্দেহ মনে হয় আপনাদের কাছে, তাহলে যে কোনো শোরুমে গিয়ে, Bajaj শোরুমে গিয়ে এই বাইকটির ইঞ্জিনের কালার, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের সাউন্ড, ইঞ্জিনের নতুনত্ব সব কিছুই পরীক্ষা করে নেবেন ইনশাল্লাহ। সাইড কভারটাও দেখেন ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ দেখেন, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদম নিখুঁত আছে, কোনো জায়গায় দাগ স্পট একদমই কিন্তু পাবেন না, সুপার ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া, প্লেট দেখেই বোঝা যাচ্ছে যে বাইকটি এখন পর্যন্ত রেজিস্ট্রেশন ছাড়া, মানে ওয়ান টেস্ট অবস্থা আছে। আর ওয়ান টেস্ট অবস্থা থাকলে আপনারা যে কোনো জেলা থেকেই বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। কারণ হচ্ছে আমরা এই বাইকটি শোরুম কাগজ সহ এই বাইকটি বিক্রি করে দিব, আর আপনাকে বানিয়ে দেবো মূল মালিক, ফার্স্ট পার্টি আপনি হয়ে যাবেন। আর আপনি যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার এই বাইকটি করে নিতে পারবেন ইজিভাবে, সহজভাবে। সিগন্যাল লাইট চারটায় কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পেছনে মাডগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন একদমই নিখুঁত এবং সুপার কন্ডিশন, নতুন। আর এটার মধ্যে যে তফাৎ নেই তার প্রমাণ এই যে এই দাগগুলো, ঠিক আছে। এই সাইডটা দেখেন একদম নিখুঁত, দেখতে পাচ্ছেন সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে। সাইলেন্সারটাও দেখেন, পুরা সাইলেন্সার ডেকোরেশন করাও আছে, ডাবল ডিস্কের বাইক, পিছনে ডিস্কটাও কিন্তু শোরুম কন্ডিশন আছে। টাঙ্কের এই সাইডটা দেখেন একদমই নিখুঁত, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন বাইকটির চেহারা সুপার ফ্রেশ। ইঞ্জিনের এই সাইডটা দেখেন, এই যে এটা কিন্তু ট্যাপেট বলা হয়, এটাও আজ পর্যন্ত ইনটেক আছে, এখন পর্যন্ত এটা টাচও লাগে নাই, তাহলে বুঝুন বাইকটি কেমন আছে। ইঞ্জিনের চেহারা, ইঞ্জিনের কোয়ালিটি, ইঞ্জিনের সমস্ত জিনিস শোরুম কন্ডিশন বা শোরুম বরাবর আছে। বিশ্বাস না হলে আপনারা পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারেন। বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ, এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ এবং ভাইজার, সিগন্যাল লাইট একদমই নিখুঁত দেখেন। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটি হ্যান্ডেলের চাপা, সুইচ ঠিকঠাক আছে কিনা দেখেন তো, অক্ষরে অক্ষরেই ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। এখন এই বাইকটির মিটারের কাটাও ঠিক আছে এবং 3000 কিলো চলছে। সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা দেখছেন কি মিষ্টি সাউন্ড দেখেন। মিটারে কিন্তু একটা নতুন নতুন আর একটা প্রমাণ, যে মিটারে কিন্তু পলি ওঠে নেই, যে নতুন নতুন আর এক, এটাও একটা প্রমাণ। তো এই বাইকটা এখন দামে আসবে, এই বাইকটি ফিক্সড প্রাইস 1,65,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ 1,65,000 টাকা মালিকানা চেঞ্জ সহ। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখতে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।